ইতিমধ্যে মুখ খুলেছেন রনের দিদি দীপিকা। তো দীপিকা দি কিছু বক্তব্য আমাদের সামনে রেখেছেন। তিনি কোনো অন্যায় করেনি এমনই কিছু কথা তিনি বলেছেন, ভয়েস রেকর্ড প্লাস ধরো সে কি কি করেছেন না করেছে সেগুলো সব কিছু তুলে ধরেছে। তো রনের দিদি যে কাজটা করলো একদমই ঠিক করলো না। রনের মা বাবা কিন্তু বারবার করে তার দিদিকে বারণ করেছিল যে দীপিকা তুমি এরকম ভিডিও করো না, যা হওয়ার হয়ে গেছে, সব কিছু থেমে গেছে, আর এইসব নিয়ে ভিডিও করো না, যা হওয়ার হয়ে গেছে। কিন্তু দীপিকা দি কোনো দিক থেকে এমন মনে হচ্ছিল যে তার প্রতি অন্যায় করা হয়েছে, সে অন্যায় করেনি, কিন্তু তাকে দোষারোপ দেওয়া হচ্ছে বা তাকে খারাপ বলা হচ্ছে বা সবার চোখে সে যেহেতু খারাপ, সে ভালো মানুষ, কোনো অন্যায় করেনি, কিন্তু তবুও তাকে নিয়ে মানুষ এত কাটাছেড়া করছে, বাজে কথা বলছে, যে কারণে সে প্রমাণ দিয়ে কিন্তু সব কিছু তুলে ধরেছেন। তো তার মধ্যে আমি একটা কথা বলবো দীপিকা দি, সেটা হচ্ছে তুমি এই ভিডিওটা করে অনেক বড় একটা ভুল করলে। দেখো অন্যায় ঝগড়া ঝাঁটি সব কিছুই, এই যে তুমি বলছো না তোমার ভাই ভুল করেছে, তোমার ভাই ভুল করেছে, রন ভুল করেছে, রন এটা করেছে ওটা করেছে, রন আবার আমাকেই দোষারোপ করছে, ঠিক আছে? আজকে যদি তোমার ভাই তোমাকে দোষারোপ করছে তাই তোমাকে নিয়ে ভিডিও করেছে, আবার তুমি আজকে প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এক মাস পরে যে তুমি যেই কথাগুলো বা যেই টপিক নিয়ে ভিডিওটা করলে, তোমার এতটুকু মনে হলো না যে আমাকে নিয়ে তো এত কাটাছেড়া করা হলো, আমাকে নিয়ে এত পরিমাণের ভিডিও করা হলো, আমি জানি যে আমি কোনো অন্যায় করিনি, তাহলে তুমি যদি কোনো অন্যায় না করে থাকো তুমি কিন্তু মুখ বন্ধ করে থাকতে পারতে। কারণ আমি মানছি তুমি কোনো অন্যায় করোনি বা তোমার ভুল নেই, একটু হলে আছে বা একটু হলে নেই বা নেই বা থাকলেও একটু হলেও আছে, তো সেখানে যদি তোমার কোনো ভুল নাই থাকে, তুমি তো জানো আমি নির্দোষ, তো কে কি বললো তোমার তো কোনো যায় আসে না, কারণ তুমি জানো যে তুমি নির্দোষ, তাহলে তুমি কেন এই কথা নিয়ে আবার তুমি রিপিট করে ভয়েস রেকর্ড, আবার এটা নিয়ে পিটি একটা কমিউনিটি পোস্ট করলো, সেখানে পিটি বক্তব্য জানালো, সেখানে কিন্তু তিনি বলেছেন তিনি ধৈর্যে ধরে আসেন, তার ধৈর্য ক্ষমতা অনেকটাই বেশি, সে মুখ খুলতে চান না, কিন্তু তুমি যেভাবে তাকে নিয়ে পড়েছো সে কিন্তু মুখ খুলতে বাধ্য হবে। দেখো তোমাদের এটা পারিবারিক সমস্যা, তোমরা যেহেতু সোশ্যাল মিডিয়া করো বলে আমরা কিন্তু মুখ খুলতে বাধ্য হই, আমরা বলতে বাধ্য হই। তো এতটুকু বলবো দীপিকা দি যে তুমি ভিডিও করছো, তুমি এই কথাটাও বলেছো যে তারা বড় ইউটিউবার, আমরা ছোট চুনোপুটি। তো যাই হোক, আমরা সকলে অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল তৈরি করি, এতটুকু ভুললে হবে না যে পিটি দি কিন্তু একদিন তোমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল, যেখানে বসে তুমি আজকে এই কথাগুলো বলতে পারছো, আমি মানছি। তো তুমি ওখানে অনেক কথা বলেছেন, তুমি বলেছো যে আমি অনেক কথা আছে, অনেক কল রেকর্ড আছে, যেগুলো কিন্তু আমি ফাঁস করে দিলে ওদের কিন্তু অসুবিধায় পড়বে। তাহলে তোমার ভাই যেই কাজটা করলো তুমিও যদি সেই কাজটা করো, তাহলে তোমার আর তোমার ভাইয়ের মধ্যে পার্থক্য কী থাকলো? তুমি কি বললে যে যখন তুমি পুলিশের কাছে কেস করতে গেছিলে তোমার ভাইয়ের সম্পর্কে, কেস করোনি, তুমি জাস্ট একটা লিখিত দিয়েছিলে যে আমাদের দুই ভাই বোনের মধ্যে এরকম ঝগড়া অশান্তি হচ্ছে, তো এটা মিলমাইট করতে চাই, এক জায়গায় বসে ভাইকেও ডাকা হোক আমাকেও ডাকা হোক, একটা মিলমিট করতে চাই, তুমি এটা নিয়েই একটা লিখিত জমা দিয়েছিলে। তুমি ভাইকে কেস করোনি, কিন্তু তোমার ভাই কিন্তু সেটা তো দেখিনি যে কি করেছিলে কি না করেছিলে। তোমার ভাই বলেছে দিদি পুলিশ স্টেশন গেছে মানে কেস করেছে। তুমি এটা প্রমাণ দিয়েছো যে তুমি একটা লিখিত জমা দিয়েছিলে, যেখানে তুমি বলেছো যে আমার ভাইয়ের সাথে এরকম আমাদের পারিবারিক একটা সমস্যা হচ্ছে, তো এই কারণে আমাদের দুই ভাই বোনকে বসিয়ে একটা বক্তব্য তোমরা জানান যে কি করা উচিত বা কি করব আমরা। তো সেখানে তোমার ভাই বলেছিল যে আমার দিদি পুলিশের কাছে গিয়ে কেস করে এসেছে, তোমার ভাই বলেছে, সেখানে আমি মেনে নিলাম, ঠিক আছে, তুমি কেস করোনি, সব ঠিক আছে, তুমি নির্দোষ, তাহলে এটা আমি বাদ দিয়ে দিলাম। কিন্তু তুমি যদি তোমার ভাইকে ভালোবাসতে, তুমি কি বললে যে আমি যখন পুলিশকে বলছিলাম যে আমার ভাই আমাকে এইভাবে মেরেছে, আমার ভাই আমার সম্পর্কে, আমার মা বাবার সম্পর্কে ভয়েস রেকর্ডটা সোশ্যাল মিডিয়া করেছে, তাই পুলিশ কি একটা বাজে কথা বলছিল রন্দার সম্পর্কে, যে নিজের ভাই, তোমার নিজের ভাই এরকম করতে পারলো, এরকমই। তাহলে আজকে তুমি যেই কাজটা করলে এটা কি ঠিক করলে? তুমি যদি নির্দোষী হবে, তুমি তো নিজে জানো যে আমি নির্দোষ, আমি কোনো অন্যায় করিনি, তাহলে তুমি কার বিরুদ্ধে আবার এই ভিডিওটা ছুড়ে দিলে? কার বিরুদ্ধে কি প্রমাণ করতে চাইছো? তুমি বললে যে আমি কোনো অপরাধ করিনি, কিন্তু আমার ভাইয়া যেইভাবে আমার পিছনে লেগেছে বা আমাকে নিয়ে যেইভাবে যেই সমস্ত কথা বলছেন, এই কথাগুলো আমি মানতে পারবো না, আমি অন্যায়ের বিচার চাই, অন্যায় না করেও আমি অপরাধী আজকে জনতার সামনে, সকলের সামনে। অবশ্যই তুমি ভিডিও করতে পারো, সব ঠিক আছে, কিন্তু তুমি এমনভাবে আর কিছু বললে পরেও ওরা বড় ইউটিউবার বলে না। দিদি দেখো, তুমি ইউটিউবে এসেছিলে কিন্তু তাদের আশীর্বাদে বা তাদের দয়ায়, তুমি কিন্তু আগে সোশ্যাল মিডিয়া বা ভিডিও তুমি করতে না, তাদের দয়ায় কিন্তু তুমি এই সোশ্যাল মিডিয়ায় আসো, তুমি ভিডিও করতে শুরু করো, সেই ভিডিও থেকে তুমি টাকা পয়সা রোজগার করতে শুরু করো। ওই রন প্রীতিই কিন্তু তোমার চ্যানেলটা খুলে দিয়েছিল, এটা তুমি ভুলে গেলে হবে না। তোমার ভিডিও জলজল করছে, কিন্তু তাদের দয়াতেই তোমার কিন্তু এই ইউটিউব চ্যানেলটা হয়েছে। তাহলে যেহেতু তাদের দয়াতে তোমার এই ইউটিউব চ্যানেলটা হয়েছে, সেখানে কিন্তু তুমি তাদের কাছে সারা জীবন ঋণই থাকবে। সেখানে তোমাদের উপকার করেছে কি না করেছে সেটা আমরা বলতে পারবো না, বাট এতটুকু বলতে পারি তোমার ভাইয়া তোমার তো কোনোদিন ক্ষতি করিনি, তোমার ভাইয়া তো তোমার কোনোদিন ক্ষতি করিনি। তোমাদের ভিডিওর মাধ্যমে দেখেছি কতটা ভালোবাসতো, কতটা ভালোবাসা ছিল, তোমাদের পরিবারটাকে জোড়া লাগানোর জন্য অনেক চেষ্টা করেছি। এই যে রন প্রীতি যাই হোক একটা ভিডিও করেছে, তারা কিন্তু আর কোনো ভিডিও করেনি। এমন নয় যে তোমার মতন 30 মিনিট ধরে একটা ভিডিও করে আপলোড করবে। প্রীতি যে কমিউনিটি পোস্টটা করেছেন, সে কমিউনিটিতে তিনি বলেছেন যে আমি মুখ খুললে খুলতে পারতাম, কিন্তু আমি খুলিনি, 30 মিনিট ধরে মানুষের সামনে এই বক্তব্য রাখিনি, আমি ইচ্ছা করলে পারতাম না। আমি আজ অবধি আমার ননদকে নিয়ে কোনো কথা বলিনি, তিনি কিন্তু বলেই যাচ্ছেন। আমার কল রেকর্ড তিনি ছেড়েছেন, আমি কি করেছি, আমারই অন্যায়টা সবসময় দেখেছেন। কিন্তু আমি যেহেতু ভিডিও করি, ইউটিউবে যারা ভিডিও করে তুমি এতটুকু জানো, ভিডিও করা, এডিটিং করা, এতটুকু আমি বুঝতে পারছি যে প্রীতিকে নিয়ে কোথায় তোমাদের সমস্যা ছিল বা কি কারণে কি জন্য তোমাদের সমস্যা ছিল। দেখো, এখনকার মেয়েরা, এখনকার 2025 সালে যে মেয়েরা, এখনকার সময় আর আগেকার সময় আকাশ পাতাল তফাৎ ছিল। মানে আগেকার সময় মেয়েরা কিন্তু অনেক কাজবাজ করতো, অনেক কিছু তারা ঘরের মানে বউ হিসাবে সেই কাজগুলো করতো। কিন্তু প্রীতি কিন্তু নিজের পায়ে দাঁড়াতে চায় বা নিজে কিছু করতে চায়, নিজে রোজগার করতে চায়। ছেলে মেয়ে উভয় দুজনেই কিন্তু রোজগার করতে পারে। সেখানে কিন্তু প্রীতি ভিডিও করে তোমরা সকলেই জানো, ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, সব জায়গায় ভিডিও করে রাত জাগতে হয়, সেখানে ভিডিও এডিট করতে হয়। এইরকমই কিছু পোস্ট করেছেন যে সব কিছু করার পরে ভিডিও পোস্ট করতে হয়। সকালবেলা হয়তো আমি উঠতে পারি না, সকালবেলা হয়তো সকলের জন্য ভালো মন্দ রান্না করতে পারি না, সকালে হয়তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠে সবার জন্য ব্রেকফাস্ট বানাতে পারি না, তাই বলে কি আমি কি ভালো নয়? আমি তো টাকা রোজগার করছি, আমি তো কোনো খারাপ কাজ করছি না, বা আমি তো তোমাদেরকে খারাপ বলছি না। আমি হয়তো সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, ভিডিও এডিটিং থাকে, নিজের ভিডিও নিয়ে একটু নিজের লাইফ, নিজের কেরিয়ার নিয়ে আমি ব্যস্ত থাকি। আমি তো ভিডিওর মাধ্যমে কিছু টাকা পয়সা উপার্জন করছি। আজকে যদি প্রীতি চাকরি করতো অবশ্যই তাকে সকাল সকাল বেরিয়ে যেতে হতো। তার মধ্যে কি বলতো, প্রীতি এখনও এতটাও বয়স হয়ে যায়নি যে সে সব কিছু করবে। অবশ্যই আস্তে আস্তে তাকে সব কিছু করতে হবে, কারণ প্রীতিরও বয়সটা কম, প্রীতিদির বয়সটা কম, রন প্রীতি দুজনের বয়সে অনেকটাই কম। তো ওদের নতুন নতুন বিয়ে হয়েছে, তাদের রেজিস্ট্রিভাবে বিয়ে হয়েছে, তারা একসাথে আছে। আমরা ভিডিও দেখি, ভালো লাগে। আমরা সকলে এতটা ভালোবাসি কেন জানো তো? কারণ ওদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে, দুজনের দেখতে আমরা ভালো লাগে বলেই কিন্তু আমরা তাদের ভিডিওগুলোকে সাপোর্ট করি। আর তারা যদি কোনো ভুল করে শাসন তোমরা অবশ্যই করবে, কিন্তু দেখো শাসনের মাত্রা এত পরিমাণেরও হওয়া উচিত নয় যেটা সোশ্যাল মিডিয়া হবে। দেখো অকারণে কেউ কখনো কারো দিদির সম্পর্কে বাজে কথা বলতে পারে না, অকারণে কখনো কোনো ভাই নিজের দিদিকে অকারণে মারতে পারে না। আমারও তো দিদি আছে, অকারণে কি মারবো? অকারণেই কি তাদেরকে বেশি কথা বলবো? অকারণেই তাদেরকে ছোট করবো? কখনোই নয়। তো সব কিছুর মূলে এতটুকু বুঝতে পারলাম যে রনের দিদি দীপিকা দি এটা বোঝাতে চাইছিলে যে সে কোনো অন্যায় করেনি, সে যেই কথাগুলো বলেছেন সেগুলোই সত্যি, সে কোনো অন্যায় করেনি, কিন্তু তাকে দোষারোপ করা হচ্ছে, মিথ্যে অ্যালিগেশন লাগানো হচ্ছে তার প্রতি, সে কিন্তু এটাই বারবার করে বোঝাতে চেয়েছে। আমি একটা কথা বুঝতে পারলাম না যে দীপিকা দি যে ভিডিওটা 30 মিনিট ধরে যে আমাদেরকে জানালো, এটা জানিয়ে কি লাভ হবে তার, সে কি প্রমাণ করতে পারবে? এটা নিয়ে আরও 10-15 জন রোস্ট করবে, 10-15 জন বাজে কথা বলবে, খারাপ ইঙ্গিত করবে, সেটা কি তোমার আরও ভালো লাগবে? যাই হোক, ভিডিও করতাম আমি, কিন্তু অনেকদিন আগে ভিডিও করা ছেড়ে দিয়েছি, যে যখন দেখছি যে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে, ভালো কথা, ভালো লাগছিল যে যাই হোক সব কিছু ভুলে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই যে দীপিকা দি তুমি আবার একটা ভিডিও আপলোড করলে, এটা কি হলো? এটা কার ক্ষতি হলো জানো? তোমার সব থেকে বেশি ক্ষতি হলো, তোমার সব থেকে বেশি ক্ষতি হলো। কারণ দেখো এই যে ঝগড়াটা তুমি কিন্তু আবার শুরু করলে। দেখো তুমি তো বলো যে আমি ঝগড়ার মধ্যে থাকি না, আমি তাদের কোনো খারাপ চাই না, বা ভাইয়ার কোনো ক্ষতি আমি চাই না। তুমি যদি ভাইয়ার কোনো ক্ষতি নাই চাইবে, তুমি যদি সত্যি ভাইকে ভালোবাসতে, তাহলে কখনো তুমি এই ভিডিওগুলো করতে না, এই যে এখন এই ভিডিওটা করে আপলোড করতে না। তুমি এতটুকু জানতে যে এই ভিডিওটা আপলোড করার সাথে সাথে আমাকে মানুষ অনেক কথা বলতে পারে। দেখো তোমার কমেন্ট, যে কমেন্ট বক্স সেটা তুমি কিন্তু বন্ধ করে দিয়েছো, কারণ তুমি জানো যে আমার কমেন্ট বক্স খোলা থাকলে এখানে অনেক মানুষ অনেক বাজে মন্তব্য করবে। কেন করবে? কারণ তুমি এই যে ভিডিওটা করছো, যাদের সম্পর্কে তুমি বলছো, তারাই কিন্তু তোমার একদিন চ্যানেলটা খুলে দিয়েছিল। আর আজকে তাদের বিরুদ্ধেই যদি তুমি কথা বলো, অবশ্যই আমাদের মতামত আছে, আমরা জানাবো। কারণ যে মানুষটার জন্য তুমি আজকে আমাদের সামনে এসেছো, যে মানুষটার জন্য আজকে তুমি আমাদের সামনে এসে কথা বলতে পারছো, সেই মানুষটাকে যদি খারাপ কথা বলো সেটা তো কেউ মেনে নেবে না। আমি বলে না, জনতা। দেখো আমি একা না, যারা ভিডিওটা দেখছে তারা প্রত্যেকেই কিন্তু সবার সবার মতামত জানাবে, সবাই সবার বক্তব্য জানাবে। এখানে তোমার রাগ করার কোনো কারণ নেই। তো তারা যদি কোনো অন্যায় করে বা তাদের যদি কোনো অন্যায় হয় অবশ্যই তুমি তুলে ধরতে পারো, কিন্তু এই যে এখন সেটা না, সেটা তোমার পারিবারিক সমস্যা, যা হওয়ার হয়েছে। তুমি যেহেতু পুলিশের কাছে গিয়ে তুমি একটা ছোট্ট একটা ডায়েরি করে এসছো বা একটা লিখিত জমা দিয়েছো, যেখানে বলেছো যে দুই ভাই বোনকে বসানো হবে, সব কিছু বলা হবে, কে কী করেছেন কি না করেছেন সব কিছু একটা মেটামেট করা হবে। তাহলে এখানে তুমি যদি পুলিশের কাছে গিয়ে যদি এটাই করে থাকো, তাহলে কেন আবার এই ভিডিওটা করলে? এই ভিডিওটা কেন করলে? তুমি বললে যে আমি আর পারছি না, কারণ আমি কোনো দোষ না করেও কিন্তু আমি অপরাধী, আমাকে মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছিল। আসল সত্যটা এটা, ভাইয়া যেটা বলছে সেটা পুরোটা সত্য না, আসল ঘটনাটা এটা। তুমি ভাইকে মারতে চাওনি, তুমি ফোনটা কাটতে গেছিলে, সবটাই দেখেছি, সব কিছুই দেখেছি। তার মধ্যেও আমি বলবো না যে তোমার একার দোষ আছে, ভাইয়েরও দোষ আছে। কিন্তু কি বলতো, ও তো তোমার ভাই হয়, তুমি যদি ভাইয়ের ভালোবেসে থাকো তাহলে তো তুমি এই কাজগুলো করতে পারতে না। তো যা হওয়ার হয়েছে, একটা কথা বলবো, এই সুন্দর পৃথিবীতে আমরা চিরকাল কেউ বেঁচে থাকবো না। যেই কটা দিন বেঁচে আছি সকলে ভালোবাসি, সকলে আনন্দে থাকি। একটা দিন তো এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা সকলেই চলে যাব, চিরস্থায়ী তো আমরা কেউ নাই। তাহলে যে কটা দিন বেঁচে আছি আমরা সেই কটা দিন ভালোভাবে বাঁচি, সেই কটা দিন সবাই মিলেমিশে বাসি। ঝগড়া অশান্তি তো মানুষের মধ্যে হতেই পারে। এই যে ভেদাভেদ করে দুজন দুজনের দুই দিকে সরে গেলে এটা কার ক্ষতিটা হলো, কাদের লাভ হলো, কি হলো? এই যে মানুষ এখন টাকা পয়সা নিয়ে, ঘর বাড়ি নিয়ে, সম্পত্তি নিয়ে মারামারি ঝগড়া কাটাকাটি করে, সেগুলো করে কি লাভ? আজকে মরলে কালকে দুই দিন, টাকা পয়সা ঘর বাড়ি সব কিছুই পড়ে থাকবে। যে কটা দিন বেঁচে আছি যদি আমরা একটু আনন্দে বাঁচতে না পারি, মারামারি কাটাকাটি করে আমরা বেঁচে থেকে কি লাভ হবে, কি হবে? আজকে তোমাদের দেখে আমরা কি শিখবো? তোমরা বড় ইউটিউবার, তোমাদের দেখে আমরা যেই কথাগুলো দেখি, তোমাদের ভিডিওগুলো দেখে আমরা যে মোটিভেশন পাই বা তোমাদের ভিডিওগুলো দেখে আমরা কিছু শিখতে চাই, কিন্তু সেখানে তোমাদের পারিবারিক সমস্যা নিয়ে যে ভিডিওগুলো আমরা দেখি, এখান থেকে আমরা কি শিখবো? তোমাদের ভিডিও দেখে আমরা দেখতাম, সেভাবে কিন্তু আমরা ভিডিও শুরু করি, ভিডিওতে আসি যে তোমরা কি যেভাবে ভিডিও করো, তোমাদের দেখে আমাদের ভিডিওয় আসা। সেখানে তোমরাই এরকম গন্ডগোল করছো যে আমরা না বলে থাকতে পারছি না। আমরা ছোট ছোট চুনোপুটি, আমরা কী বা বলতে পারি তোমাদের সম্পর্কে? শুধু এতটুকু বলবো, দয়া করে ঝগড়া অশান্তি করে এই সমস্যাকে কোনোদিন সমাধান হবে না। দেখো, এই পৃথিবীতে আমরা আজ আছি কাল থাকবো না। আমি সবসময়ের জন্য চাই তোমরা পরিবারে এক হয়ে যাও। এই ঝগড়াটা, এই ভিডিওটা করে তুমি অনেক বড় একটা ভুল করলে, কারণ এই ভিডিওর পরবর্তীতে অনেক ভিডিও আসবে, তুমি দেখে নিও। আর শুরু হয়ে গেছে অলরেডি, অনেক ভিডিও এসেও গেছে। তো এখন তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করবে কি না করবে। শুধু এতটুকু বলবো, ওটা তোমার নিজের ভাই, আর রন্ডাকে বলবো ওটা তোমার নিজের দিদি, নিজের মা বাবা, ঠিক আছে? আর ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকু বলা ছিল। সকলে ভালো থাকো।